দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি রমজানের ঠিক আগে বসতে যাচ্ছে Bangladesh এর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মহাযজ্ঞ। মঙ্গলবার পাঁচ আগস্ট রাত আটটার পর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস নিজেই এই গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিয়েছেন। ভাষণে তিনি স্পষ্ট করে জানান, একটি নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া আমরা শুরু করতে যাচ্ছি। আগামী রমজানের আগে অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন আয়োজনের জন্য আমি প্রথম নির্বাচন কমিশনারকে আনুষ্ঠানিক চিঠি পাঠাব। তিনি দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে বলেন, আপনারা দোয়া করবেন যেন নির্বাচন সুন্দরভাবে সম্পন্ন হয়, যাতে এদেশের প্রতিটি নাগরিক একটি নতুন Bangladesh গড়ার পথে এগিয়ে যেতে পারে। আমরা সরকারের পক্ষ থেকে এই নির্বাচন সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর করার জন্য সব ধরনের সহযোগিতা করব। প্রধান উপদেষ্টা আরও যোগ করেন, আমরা চাই এবারের নির্বাচন ইতিহাসে জায়গা পাক আনন্দ উৎসব, শান্তি শৃঙ্খলা, ভোটার উপস্থিতি, সৌহার্দ্য ও আন্তরিকতার দিক থেকে। তাই আগামীকাল থেকে মানসিক প্রস্তুতি ও প্রাতিষ্ঠানিক আয়োজন শুরু হবে। Bangladesh এর রাজনৈতিক অঙ্গনে এই ঘোষণা ইতিমধ্যেই নতুন উত্তেজনা তৈরি করেছে। এখন সবারই চোখ ফেব্রুয়ারির দিকে, যেখানে ঠিক হবে কেমন হবে নতুন Bangladesh এর সূচনা। Ayesha Akter, desk news, zero T V.